ভাই 3 মাসের 6 মাসের পিন কিভাবে বানায়, তো আজকে আপনার বাড়াইতে পারবেন একসাথে। তো এই মুহূর্তে আমার কোহিনুর ডিটেইলস আমার শো করবে। তো এটা করতে হইলে কীভাবে করতে হবে, এখানে দেখেন আলিবাই 23 যে ইউজারটা আছে ওইটা সেম আপনার পিনগুলো ওইভাবে আপনি আপনার রিসালাতে ঢুকবেন, যে নামের পিন আছে ওই নামের নাম ইউজারটা আপনারা আপনার রিসালাতে লগ ইন করে ঢুকবেন, ঠিক আছে। আমি রিসালাতে ঢুকতেছি, ঢুকার পরে যে পিনটা আপনি ডেট বাড়াইতে চাইতেছেন, যেমন আলিবাই 23 যে পিনটা আমি এইটার ডেট 3 মাসের করব, এর জন্য আমাকে এই ইউজার লিস্টিতে চলে যেতে হবে। রিসালার ওপেন করার পর ইউজার লিস্টিতে যাওয়ার পর এই যে নিচের দিকে এইখানে আপনি যে ইউজারটা চাইবেন সেই ইউজারটা এরকম লিখিয়া দেন আলি বাই, কিংবা আপনি কপি করে নিতে পারেন আলি বাই 23। অলরেডি দেখেন আমার ইউজারটা এখানে চলে আসছে, এই যে ইউজার চলে আসছে। তো এটার এখন আমি 1 মাসের থেকে আরও 2 মাসের ডেট বাড়াই দিব, প্লাস আমি 6 মাসেরও করিয়া দিব, সমস্যা নাই। তো এর জন্য আপনার এই ইউজারটা যখন সামনে আসে, চার্জ বারে চার্জ করার পরে সামনে আসার পরে একদম আপনি ডান দিকে টান দিবেন, বাম দিকে এইরকম তিনটা অপশন আসবে। এখানে কপি একটা অপশন, আর একটা হচ্ছে এডিট অপশন, আর একটা হচ্ছে আপনার এটার ডিটেলস দেখতে পারবেন। তো আপনাকে এই এডিট অপশনটাতে ক্লিক করতে হবে, যেহেতু আপনি এটার ডেট বাড়াইবেন, ঠিক আছে। তো আমি এই এডিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে দেখেন কয়েকটা option, change password, user block, হ্যাঁ, সুইচ রেস্ট, এইরকম, এরপরে ডিভাইস রিস্টার, এইরকম যেগুলাই আসে। তো এখানে এক্সপায়ার ডিউরেশন যেটা আছে এইটাতে আপনি ক্লিক করে দিবেন। তো আমার এইটা 1 মান্থ আছে, এখানে 1 মাসের পিন আছে। তো এটার আমি এইখানে কয় মাসের হবো দেখেন, এইখানে যদি 2 মাস দুইটা সিলেক্ট করে দেন আপনার 3 মাসের হয়ে যাবে, আর ওইখানে যদি 3 সিলেক্ট করে দেন তাহলে ওইটা আপনার 4 মাসের পিন হয়ে যাবে। ওইখান থেকে আপনি যেরকম ইচ্ছান। তো আমি এখান থেকে টোটাল 3 মাসেরটা সিলেক্ট করলাম, অটোমেটিক আমার এখানে আরও 3 মাস এড হয়ে যাবে। তো এখানে কনফার্ম করে দিলাম আমি, ঠিক আছে। তো আমার এইটা অলরেডি 3 মাসের মেয়াদ আরও বাইরে গেছে, টোটাল 4 মাস হয়ে যাবে। প্রথম পাইছি 1 মাস, এরপরে হয়ে গেছে 4 মাসের হয়ে যাবে। তো আমি যে পিনটা কোহিনুরের যে পিনটা এটা দেখেন এখনও মানে ইয়ে করতে হবে, আবার ডেট পুনরায় দেখেন এখানে 121 দিন হয়ে গেছে। টোটাল আমার এটা 4 মাসের পিন হয়ে গেছে। তো আপনারা এইভাবেই পিনের ডেট বাড়াইতে পারেন। ধন্যবাদ।